আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের ভুট্টো সাহেব, মানে দ্বিতীয় ভুট্টো সাহেব পাকিস্তানের, তাকে বা তার বাসায় থেকে তিনশো কোটি টাকা বাজে জব্দ করে বাংলাদেশ সেনাবাহিনী। এখন এই ভুট্টো সাহেবটাকে, এই ভুট্টো সাহেবটা আর কেউ না, যে নাকি আপনার গত তিন থেকে চার দিন আগে পদত্যাগ করে তার পদ থেকে। অনেকে এখন বুঝে গেছেন আমি নাহিদ ইসলামের কথা বলতেছি। নাহিদ ইসলামের বাসায় থেকে তিনশো কোটি টাকা বাজে জব্দ করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং এই বিষয়টাকে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী বিশেষভাবে তদন্ত চালাচ্ছে। এখন আসুন আবু সাইদকে নিয়ে। আবু সাইদ যে বোমাটা ফাটালো আপনার এই উপদেষ্টা নাহিদদের উদ্দেশ্যে, আপনি যদি শোনেন আপনার চোখ দুইটা কপালেও উঠে যেতে পারে। কি সেই বক্তব্য? আবু সাইদের ভাই আবু হোসাইন তিনি একটা স্ট্যাটাস দেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে এক কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে কিছু সংখ্যক যারা নাকি মূল মাস্টার মাইন্ড হিসাবে তাদেরকে কি পরিচয় করাই দেয়, মূলত তারা কোনো মূল মাস্টার মাইন্ড না। অন্যদিকে বর্তমানে এই বৈষম্য বিরোধী মানে তারা তো দল গঠিত করতে চায় এবং নাহিদ ইসলাম তিনি বাংলাদেশের দ্বিতীয় বা তৃতীয় প্রধানমন্ত্রী হতে চায় এবং সেখানে বা তাদের এই আন্দোলনটা আহ বাংলাদেশের সমস্ত মানুষ একত্র করে আমার ভাই আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে, এবং যখন নাকি আমার ভাই আবু সাইদ মৃত্যুবরণ করে তখন বাংলাদেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে কিছু সমন্বয়ক আছে, তারা কি অনেক মানে এই আমার ভাইকে বা আমার ভাইয়ের নাম বিক্রি করে বাংলাদেশের সাধারণ মানুষকে একত্র করছে শেখ হাসিনার পতনের জন্য। ওকে, সেখানেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বর্তমান এই সমন্বয়করা প্রতিনিয়ত আমার ভাই আবু সাইদের নাম বিক্রি করে তারা যে লুটপাট এবং বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলতেছে, মানে তারা মূলত যে প্রকৃত রাজনীতি, তারা সেই রাজনীতিটাকেই বুঝে গেছে, মানে জোর যার ক্ষমতা তার। বর্তমান তাদের এই ক্ষমতার লোভে তারা আমার ভাই আবু সাইদকে দিব্যি ভুলে গেলেন এবং আমার পরিবারকেও তারা ভুলে গেলেন। অন্যদিকে আবু সাইদের ভাই আরেকটি আপনার চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন, সেটি হচ্ছে আবু সাইদের ভাই মানে আবু হুসাইনের বক্তব্য হচ্ছে এই যে তিন থেকে চার দিন আগে যেই উপদেষ্টা পদত্যাগ করছে তার পদ থেকে, তার বাসায় কিন্তু বা তার যে ব্যাংক ব্যালেন্স সেটা যদি আপনারা একটু তদারকি করেন কিংবা একটু তদন্ত করেন তাহলে আপনারা দেখবেন তার ব্যাংক ব্যালেন্স কিংবা তার যে আত্মীয় স্বজন খুব কাছের রিলেটিভের যে ব্যাংক ব্যালেন্স যদি আপনারা এই সাত মাসের রেকর্ড যদি টান দেন তাহলে আপনাদের আসল বা তাদের যে আসল চেহারাটা আশা করি আপনারা দেখতে পাবেন। অন্যদিকে আপনার এই নাহিদ ইসলামের বাবা, মানে যখন নাকি তিনি পদত্যাগ করে সবার মাঝে তিনি বক্তৃতা রাখেন, সেই স্টেজে তার বাবাকে বাংলাদেশের মানে অন্যতম একটা প্রেসিডেন্ট হিসাবে তাকে আগমন করা মানে তাকে আগমন করানো হয়। এবং এখানে যে আদার্স যে সমন্বয়করা ছিল তাদের বাবাদেরকেও ঠিক একইভাবে সেখানে প্রেজেন্টেশন করা হয়। অন্যদিকে এই আন্দোলনটা যে একজন ব্যক্তিকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ তারা সামনের দিকে এগিয়ে আসছে, মানে সামনের দিকে কি মানে এক আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে তাকে মানে আবু সাইদের ভাই আবু হুসাইন তিনি এটাই মিন করতেছে। এখন আসুন যে এই মানে এক আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ তারা কি এগিয়ে আসে। এই আবু সাইদকে এবং আমাদের এই পরিবারকে তারা দিব্যি ভুলে গেলেন, আমাদের নামটা পর্যন্ত তারা মুখে নিলেন না এবং আমাদের সম্মান তো তারা জানাবে দূরের কথা। আমার ভাই আবু সাইদের তারা যখন নাকি দলটা ঘোষণা করবে, আমার ভাই আবু সাইদের যে কবরটা, এই কবরটা পর্যন্ত তারা কেউ জিয়ারত করার প্রয়োজন মনে করে নাই, কিংবা দোয়া করছে কিনা সেটা আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তবে আমরা আশা করছিলাম যে আমরা শহীদ হিসাবে এই মর্যাদাটা পাবো কিংবা আমাদের এই ইটা দেওয়া হবে। আমি আবু সাইদের ভাই আবু হুসাইনের আহ দুইটা বিষয় লক্ষ্য করছি। প্রথমত তিনি বলছে যে ওই যে আপনারা শুরুতে আমি আপনাদেরকে শোনাইলাম যে তিনশো কোটি টাকা বাংলাদেশ সেনাবাহিনী বাজে জব্দ করছে। আর অন্যদিকে আবু সাইদের ভাই আবু হুসাইন তিনি বলছে যে আপনারা যদি এই সমন্বয়কদের যারা নাকি মূল মাথা কাট, তাদের আপনার সাত মাসের যে ব্যাংক ব্যালেন্স কিংবা খুব কাছের যারা নাকি রিলেটিভ আছে তাদের ব্যাংক ব্যালেন্সগুলো যদি আপনারা একটু তদন্ত করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এরা আসলে কতটা আপনার লুটপাট করছে। অন্যদিকে তিনি কিন্তু আরো একটি কথা বলছে যে জোর যার মুল্লুক তার, মানে তিনি এটাই বুঝাইছে যে ক্ষমতায় যেই বসুক না কেন, সে খালেদা জিয়া হোক, সে শেখ হাসিনা হোক, সে জামায়াতের প্রেসিডেন্ট হোক, সে আপনার এই বৈষম্য নামে যে আন্দোলনটা ছিল, বাটপাড়ি আন্দোলন, জঙ্গি হামলা, সেখানে হোক, ডাজেন্ট ম্যাটার। তিনি এটাই মিন করছে যে আপনার যখন নাকি ক্ষমতায় বসবে তখন সবাই ভুলে যায়, মানে এই চেয়ারে যে বসবে তার অবস্থা ঠিক একই হয়। তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল বুঝতেছেন আপনি? মানে তিনি কি মিন করছে আবু হুসাইন, যে এই সমন্বয়করা তারা বর্তমান যে লুটপাট করতেছে, এখন তারা দল গঠিত করতেছে এবং তারা সরকার প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেখানে আবু সাইদকে তারা ভুলে গেছে, যেখানে আমার ভাই আবু সাইদের ময়না তদন্তটা আমরা সঠিকভাবে আমরা পাই নাই, কিংবা দ্রুত আকারে এটা তারা কি আর দাফনের একটা ব্যবস্থা করছে, কিংবা টোটালি যখন নাকি আমরা জানতে চাই বা বা এই ময়না তদন্তের রিপোর্টটা আমরা সঠিকভাবে পেতে চাই, ঠিক তখন তারা কি এটাকে পুরোপুরি ইগনোর করে কিংবা আমাদেরকে অন্যদিকে নিয়ে যায়। আর বাংলাদেশের মিডিয়াও এই বিষয়ে কোনো কথা বলেনি। মানে কি, মিডিয়া বর্তমান গুলামি করতেছে এই বৈষম্যদের, এটাই তো বোঝা যাচ্ছে। কারণ এই মিডিয়া কিন্তু বর্তমান দেখবেন আপনার সামান্য একটা যদি কোনো খারাপ কাজ করে তারা কিন্তু এটা উঠায় আনতেছে না। আপনার শেখ হাসিনা যদি কোনো একটা খারাপ কাজ নাও করে, বিএনপি যদি কোনো একটা খারাপ কাজ নাও করে, তারা কি একদম ফুলের তোড়া দিয়ে গলায় মালা দিয়ে আপনার পাবলিকের সামনে প্রেজেন্টেশন করতেছে। আর অন্যদিকে এই বৈষম্য নামে ছাত্র আন্দোলনকারীরা বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি প্রতিনিয়ত চালাচ্ছে, কিংবা বহির্বিশ্বে থেকে পিনাকি মুনাকি যা আছে জঙ্গিবাদীরা, এরা যে দেশটাকে কতটা অস্থিতিশীল করে রাখতেছে, মানে এদেরকে নিয়ে কোনো রিপোর্ট নাই, এদেরকে নিয়ে কোনো কথা নাই। এরা হচ্ছে বর্তমান বাংলাদেশের বাপ মা হয়ে গেছে, তাই না? তো আমি আসলে দর্শক বন্ধুরা পাবলিকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যেখানে বা পাবলিককে আসলে আবু সাইদের মেসেজটা কি ছিল, সেটি হচ্ছে যে আপনার যেখানে আবু সাইদকে কেন্দ্র করে বা আমার ভাইকে কেন্দ্র করে বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য সমস্ত শ্রেণীর মানুষ তারা একত্র হয় দলবিদ নির্বিশেষে, সেখানে এই শহীদ আবু সাইদকে তারা ভুলে গেলেন এবং আমার পরিবারকে ভুলে গেলেন, মর্যাদা তো দিবে দূরের কথা। তাই বলতেছি এদেরকে বা এদের ফাঁদে পা দিয়ে কেউ দ্বিতীয়বার শহীদ হওয়ার চিন্তা ভাবনা করবেন না। মাথায় রাখবেন, হয়তোবা আপনার পরিবার বা আপনি বাংলাদেশের কিছু সময়ের জন্য সবার মুখে মুখে থাকবেন, কিন্তু একটা সময় আপনাকে সবাই ঠিকই ভুলে যাবে কিংবা আপনাকে সেই মর্যাদাটা দেওয়া হবে না। অতএব শহীদ হওয়ার আগে দশ বার চিন্তা ভাবনা করবেন আপনি কাদের এগেনস্টে যাচ্ছেন কিংবা আপনি কাদের পিছনে যাচ্ছেন কিংবা কাদের উদ্দেশ্য হাসিল করার জন্য আপনার জীবনটা কিংবা আপনার পরিবারকে আপনি একটা ঝুঁকির দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন। আপনি বুঝতেছেন যেখানে আবু সাইদের ভাই আবু হোসাইনের মেসেজটা কি, যে বাংলাদেশের মানুষ আবেগে থেকে বের হয়ে আসেন, বিবেকের দিকে তাকান এবং কাঠের চশমা খুলে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দৃষ্টিভঙ্গি দিছে সেই দিকে তাকান, তাহলে এই বৈষম্য নামে যে আন্দোলনকারীরা তাদের কি অবস্থানটা দেখতে পাবেন। এটা হচ্ছে আবু সাইদের ভাই আবু হোসাইনের বক্তব্য। তার মানে কি, এই সমন্বয়টা টোটালি কি আপনার জঙ্গিবাদী, তারা আপনার নানানভাবে বাংলাদেশে লুটপাট করতেছে। এখন আসুন এই তিনশো কোটি টাকা দেখা যাক আপনার এই তিনশো কোটি টাকা বাংলাদেশ সেনাবাহিনী কিংবা এই ডক্টর ইউনূসের আমলে আসলে কি পদক্ষেপ নেওয়া হয়। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।